আমাকে বলা হলো আজকে প্রোগ্রাম, বলা হলো যে তাহলে বিষয় কি হতে পারে দেন, ওনারা ওটা চেক করবেন। আমি বিষয় দিলাম হলো ট্রান্সজেন্ডার ইসলামী দৃষ্টিকোণ। তো ওনারা মেসেজ পাঠালেন নেগেটিভ, হবে না, এই বিষয়ে কথা বলা যাবে না। আপনাদের এই খুলনার একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে বাংলাদেশের প্রথম সারির একটা এনজিও, তারা গোটা দেশব্যাপী একটা আয়োজন করছে, আলিয়া মাদ্রাসাগুলোকে সেখানে সামিল করেছে, স্বনামধন্য অনেক মাদ্রাসা সেখানে আছে। তাদের সে আয়োজনের নাম দেওয়া হয়েছে সমতন্ত্র। এই সমতন্ত্র নামক আয়োজনে খুলনাতে যে ঘটনাটা ঘটেছে, দুঃখজনক যে আমরা অনেক তরুণ আলেমরা আছি, আমরা জানিও না যে গোটা দেশে এমন একটা ভয়ঙ্কর কাজ এই খুলনা হয়েছে, আমরা অনেকে জানিও না। আমি তাহাদ্দিয়াত সম্পর্কে বলছি, অনেক চ্যালেঞ্জেস আছে, যে চ্যালেঞ্জেসগুলোর কথা আমাদের জানাও নাই যে কি চলছে ভেতরে। সমকামিতাকে সরাসরি প্রতিষ্ঠা করা দেশে কঠিন, কারণ আমাদের দেশের সংবিধানে এখনো পর্যন্ত সমকামিতা এটা অপরাধ, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আছেই। সেজন্য সরাসরি সমকামিতার উইন্ডো দিয়ে, জানালা দিয়ে ঢোকা যাবে না। এজন্য নাম দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার। ইন্টারন্যাশনালি এটা আছে। তো ট্রান্সজেন্ডার সাধারণ মানুষ তো বুঝবে না। এই ট্রান্সজেন্ডার এটার নাম দিয়ে সমকামিতা কিভাবে প্রবেশ করানো হচ্ছে। খুলনা যেটা ঘটছে সেটা হলো যে সমতন্ত্র শুনতে তো খুব ভালো শোনা যায়, তাই না? সমতন্ত্র, সমান অধিকার সবার জন্য প্রতিষ্ঠিত হয়, ভালো শোনা যায়। এই সমতন্ত্রের প্রচারপত্রে সমকামীদের যে সিম্বলগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। এগুলো নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আন্দোলন গড়ে উঠলো, তারা বাধ্য হয়ে সেটা সরিয়ে নিয়েছে, কিন্তু এজেন্ডা সেটা চলছে। তো এবং আরেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হতে চলেছে মেয়েদের জন্য, সেখানে এই ট্রান্সজেন্ডার অর্থাৎ রূপান্তরিত নারী, যিনি আসলে একজন পুরুষ, একজন পুরুষকে সেখানে মেয়েদের মধ্যে ঢোকার, কথা বলার সুযোগ করে দেওয়া হচ্ছে, কারণ ওই পুরুষ নিজেকে মনে করছেন তিনি এখন নারী। আপনারা সবাই কম বেশি অবগত আছেন। দেখুন কিভাবে এর মাধ্যমে সমকামিতা প্রতিষ্ঠিত করা হয়। একজন ছেলে, তিনি ঘুম থেকে উঠে সকালে মনে করলেন না, আমি নিজেকে নারী ঘোষণা করব, ব্যাস যথেষ্ট। তিনি নিজেকে নারী মনে করছেন, নারী ঘোষণা দিতে পারেন তিনি। আর যখন তিনি নারী ঘোষণা দিবেন, তখন এই ভদ্রলোক যিনি ভদ্র মহিলা সাজলেন এখন, এই নারী ঘোষণা দেওয়ার পর নিজেকে সমাজ তাকে নারী হিসেবে ট্রিট করতে হবে, সবাই তাকে নারী হিসেবে গ্রহণ করতে হবে, নারীদের সকল অ্যাক্সেস তাকে, সুবিধা তাকে দিতে হবে। এটা যখন দেয়া হবে, এই ভদ্রলোক যিনি বর্তমানে ভদ্র মহিলা সাজলেন, নিজেকে নারী ঘোষণা দিলেন, এ যখন বিয়ে করবে, কাকে বিয়ে করবে?
আমি কি বোঝাতে পারছি? উনি তো পুরুষ, ওনার পুরা অবকাঠামো, শরীরের পুরা স্ট্রাকচার পুরুষের, সবকিছু পুরুষের। ওনার ভিতরে নারীত্বের কিছুই নেই, শুধু ওনার মনে হচ্ছে উনি নারী, উনি ঘোষণা দিয়ে দিলেন। এখন এই ভদ্রলোক বা ভদ্রমহিলা যেটাই বলেন, উনি যখন বিয়ে করবেন, যেহেতু উনি নারী হিসাবে সমাজে স্বীকৃত, তাহলে বিয়ে করবেন একজন পুরুষকে, অথচ উনি আগে থেকে কি আছেন? তাহলে এবার পুরুষে পুরুষে, ঠিক একই কথা মেয়েদের বেলা প্রযোজ্য। মানে কিভাবে সমকামিতা প্রতিষ্ঠিত করার জন্য এক একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, হাজার হাজার কোটি টাকার ফান্ড ঢালা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোকে কেনা হচ্ছে, তরুণদের মগজ ধোলাই করা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে। এরকম অন্তত আরো 10টা ষড়যন্ত্রের কথা বলতে পারবো, যেগুলো খুব ডিপলি, একদম গভীরে বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে। এই ট্রান্সজেন্ডার আপনারা জানেন, স্কুলের বাচ্চাদেরকে পর্যন্ত শেখানোর আয়োজন করা হয়েছে এবং এ বিষয়ে আমরা কথা বলেছি এবং সরকারের বিভিন্ন সংস্থার সাথে ব্যক্তিগতভাবে আমি ঘন্টায় ঘন্টা বৈঠক করেছি, বিভিন্ন সুপারিশনামা দিয়েছি এবং সেখানে আলহামদুলিল্লাহ কিছুটা কাজ হয়েছে, যদিও বেশিরভাগ কাজই আইওয়াশমূলক, মূল জিনিস সবই রয়ে গেছে। তো ট্রান্সজেন্ডার স্কুলের বাচ্চাদের গেলানোর চেষ্টা করা হচ্ছে, মানে আমরা কোথায় যাচ্ছি? এরকম আরেকটা চ্যালেঞ্জ হলো এনকারে হাদিসের ফিতনা। এনকারে হাদিসের ফিতনা সম্পর্কে আর লম্বা চড়া কথা বলার দরকার নেই, আসাতিজা কেরাম আছেন এখানে, কিছু কথা আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও খুব ভয়াবহ আকার ধারণ করেছে এবং এতটাই ভয়াবহ আকার ধারণ করছে, আমাদের মুশকিল হলো অনেক ফিতনা যখন মাথা চাড়া দিয়ে ওঠে তখন আমরা টের পাই, ততক্ষণে আসলে আর কিছু তেমন করার থাকে না, এটা নাগালের বাইরে চলে যায়।